হ্যালো ফ্রেন্ড, আজ আমাদের নবান্ন উপলক্ষে বড়ি দেওয়া হবে। আমার শাশুড়িমা ওই জন্য ডোটা বানিয়ে দিচ্ছে। এটা আমার ঠাম্মি শাশুড়ি মানে বড়ি দেন।
এটা কতক্ষণ এরকম করতে হবে?
আমি এই ফার্স্ট টাইম নবান্নের বড়ি দেওয়া দেখছি, কারণ আমার বাপের বাড়িতে এটা ছিল না,
এই তো 5 মিনিট মতন করবি।
দিয়ে রেখে দেবে, দিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ,
আমার শ্বশুর বাড়িতেই
ঠাম্মি দেবে।
রেখে দেবো দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এটা আমি ফার্স্ট টাইম দেখছি। তো ডোটা আমার শাশুড়িমা বানিয়ে দিচ্ছে।
এটা কি কি দিতে হলো?
ও তো একটু নুন দিলাম, একটু খাবার সোডা দিলাম, আর ডাল ঘুঁটে,
আমি শাশুড়িমার কাছ থেকে শুনেছি এখানে নাকি অনেক রকমের বড়ি দেওয়া হয়, তাই ভাবলাম যে
আর ওরকমটা
ছাঁচি কুমড়ো।
আমি কেননা আমার সব
সাথে কুমড়ো।
হ্যাঁ
ফ্রেন্ডদের কাছে শেয়ার করি এটা। যাদের আছে তারা তো জানেন, বাট যাদের নেই হয়তো আমার মতনই অনেকে আছে যারা দেখেননি। এই যে আমার ঠাম্মি শাশুড়ি
এগুলো কি হবে দুব্বগুলো মা?
দেখছেন।
হ্যাঁ, ওইগুলো বুড়ো বুড়ি দেয়, এগুলো বুড়ো বুড়িগুলো পৌষ মাসে আবার তরকারিতে দেয় টকে।
দুব্বগুলো কি হবে? ও মা, ও বাবা।
কটা করে দেবো? তিনটে করে,
কি তাই দিন না? হ্যাঁ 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 হ্যাঁ, তিনটে করেই দিন গা।
তিনটে করেই দেবো, ওদের তিনটে করেই দেবো।
এই নুপুর খুলে গেছে।
হ্যাঁ, রেখে নিয়েছি জড়ো করে। বাঁ পায়েরটা খুলেছে।
এগুলো ভালো রে।
হ্যাঁ ভালো।
কটা দিন? দুটো,
আর তিনটেতে বুড়োকে তো সিঁদুর দানি লাগে।
তিনটে করে। এগুলো ভালো নয় না?
হুম, ওগুলোও ভালো, অতটা ভালো নয়, এইটা ভালো। আর এইটা। হুম।
তিনটে করেই দিয়েছি তো, আর দেবো না।
আচ্ছা,
হ্যাঁ, দেবো তুলসী পাতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই দেয়। আর সিঁদুর।
আমাকেও ঘোমটা দিতে হবে নাকি?
ফেনানো হয়েছে, ফেনানো,
হ্যাঁ, খানানো হয়েছে, অনেকক্ষণ ফেনিয়েছি। ডালে জল দিইনি কিন্তু।
আর জল দিতে হবে,
হ্যাঁ,
তাই কি হবে কি জানি।
আর বড় করবো?
না না, আর বড় করতে হবে না।
একটু বাটিতে জল দাও দেখি।
মা বাটিতে জল।
হ্যাঁ জল দিচ্ছি, দাঁড়া দাঁড়ান, জল দিচ্ছি। অনেক
বুড়ো হয়েছে,
হুম
সেরকম আর নজর হচ্ছে না দিদি।
হুম হুম
তিনটে হলো তো,
হুম। একটা ভালো নয় এইটা।
কোনটা ফেলে দাও, সব কাছে কাপড়
হুম, এটা নিন। হুম, ওটা নিন, ওটা ভালো। দাঁড়ান, এতে। হুম, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
থাকবি না, ওই কড়াই যখন আলু ভাজবি একটু খালি দুটো ওই বেসন খালি ভেজে দিবি, এইসব হাফ জায়গা তরকারি খাবো।
খুলে যাচ্ছে না কি রে?
হুম হুম। দাঁড় করাতে হবে।
একটু দিই না সমান করে। হয়েছে?
হুম।
হয়েছে? তিনটে করে ধান দিতে বললি, পড়ছে ধানগুলো?
হ্যাঁ হ্যাঁ। হুম, ঠিক আছে।
তিনটেই পড়েছে না?
হুম হুম হুম।
পড়েছে?
হুম।
তো বড়াই হয়ে যাচ্ছে। বুড়োকে দেবো না।
বুড়ো সিঁদুর পড়ে না।
হুম, বুড়ি পড়েছে। ওই তো ঢেলেই যাচ্ছে।
কি সুন্দর বুড়ো বুড়ি দেওয়া হয়।
ও ঠিক আছে।
আচ্ছা, হলো তো।
হয়তো সেরকম হয়নি, বাট আমার ঠাম্মি শাশুড়ি কিন্তু বেশ করেছে একটা।
ঠিকই নেই,
এতে নাকি ছাঁচে কুমড়ো দেওয়া হয়, মানে ছাঁচে কুমড়োর ওই যে বীজ আরে দেওয়া হয়।
মুড়ি দাও, মুড়ি মুড়ি। হ্যাঁ হ্যাঁ, বৌমা বড়ি দেয়নি, বৌমা বৌমা দেখছে।
সব দিয়েছি ঠিক না?
হুম হুম।
বৌমা ঠিক হয়েছে কেন দেখে যাও ঠিক।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়া।
নিয়ে যাবে।
দেখে একটা তো ওদের ভাত।
বস।
বসো।
বেলা না হলে নাইতে পারছি।
যা ঠান্ডা লেগেছে আর স্নান করে না, চুল শুকনো হবে না।
একটা বীজটা আমি পরে বার করি না,
মা বীজগুলো বের করে দাও, কাপড় ছাড়াতে তুমি বের করে দাও না বীজগুলো, মনে হচ্ছে কি ভালোই হচ্ছে।
কিছু নাই তো,
না কই বিচি নেই।
ওই তো এইগুলোই।
বীজগুলো আলাদা করো,
হ্যাঁ
হুম,
বীজ নেই।
হ্যাঁ, সব করছি।
তোমারও তো ধৈর্য যাচ্ছে, তুমি তো বলছো জল দিইনি,
হ্যাঁ না আমি জল দিইনি, ওই দিন রোদে।
মেলাই বীজ পেয়েছি।
হ্যাঁ এই তো অনেক পাঁচটা বীজ নয়, সব কচি তো।
হুম,
আছেন গো?
অনেক না আর নেই, ওইগুলোই দিয়ে দিন।
আর নেই তো।
হ্যাঁ হ্যাঁ এইগুলোই সামনে দিয়ে দিয়ে দিন।
ড্রাইভার একটা লেবার হবে না? আরে আমার ড্রাইভার ছিল, শুনেছিলাম জেলে চলে গেছে গাড়ি থেকে, এবার খুব সমস্যায় পড়েছি, গাড়ি লেবার একটা ড্রাইভার যদি হতো। কত করে চার্জ লেবার নিচ্ছে আমাদের ওখানে 250 টাকা ধান বোয়া পড়তে হবে শুধু ট্রলিতে ড্রাইভারকে।
চাপা নিজে বললো
তাহলে আমি 400 টাকার কথাই বলছি, যদি হয় একটা ড্রাইভার, মানে ট্রলি চালাতে পারবে, আমার লোকাল চালানোর প্রয়োজন নেই, ট্রলি চালাতে পারবে, ধান বোয়াটা সারাদিন। আর খুব বলতে বলছি না, লেবার ড্রাইভার নেমে গেছে, এই রানিং হয়েছিল আর লেবার ড্রাইভার নেমে গেছে, আমার বাবাই চালাচ্ছে।
কাপড় ছেড়ে দিলে শাশুড়িকে বলছে কাপড় কেচে দাও, শাশুড়ি কাপড় কেচে দিলে।
আমার নেমে গেল কেন বলতে বদমাইশি করবো না, লোকের টাকা দিয়ে আছে, তারা ছাড়ছে
হ্যাঁ।
হুম,
না, এইসব অজুহাত। গত বছর থেকে টাকা দিয়ে আছে দানাপুর লেবারকে, তিনটে লেবার ওরা গাড়িতে উঠলো না, তাহলে কার ভরসা কি করবে বলুন? অন্য গাড়িতে বলতে যে ড্রাইভার হিসাবে স্টিল পয়সা নিয়ে রেখেছিল গত বছর থেকে, সে একদিন উঠে জবাব দিল আমি পারবো না, আমার মুনিব যাচ্ছে, যার টাকা নিয়ে আছে। মানে ওটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে মুনিবের না কাজটা করলে আর তোকে দিনা দেবে না। এবার ধরুন ওদের পুজো চলে এসছে, এবার এই গাড়িতেও সেই ফায়দাটা করতে পারবে না, সেই জন্য নেমে গেছে যে আমার অজুহাত দিচ্ছে আমি গাড়িটা বাগাতে পারছি না, গাড়িটা আমার ঠিক ইয়ে হচ্ছে না, যদি পাল্টি হয়ে যায়। এবার যখন বলছি না এই লেবার দুপুরের পর থেকে
ভাই
লেবার যে লেবার চার্জ কাটতেছে, লেবারটা করবে না, তো বলে দিবে, বলে দিয়ে দেবো, লেবার বিশেষ করে পয়সা দিয়ে দেবো।
হয় না। হ্যাঁ হ্যাঁ কখন
ইয়ে
সব উঠে গেছে।
বড়ার মতন হয়েছে, বেশি ফেনানো হয়ে গেছে, বড়ার মতন হয়ে গেছে।
বেশি ফেনানো হয়েছে বলছে,
ফেনেছে বলছে ফেনানো হয়ে গেছে।
বলছে বড়ার মতো হয়ে গেছে।
জলটা দেওয়াই ভালো। হ্যাঁ কেন? হুম হুম হুম।
মুড়ি কিনতে নিয়ে নে,
সেদিনে যেটা দিলি
হ্যাঁ গো, আমাদের ছাপানা কেনাটা। ঋতু বলছে মুখ
এইগুলো তো পাঁপড়ের, এইগুলো দিয়ে
ওর মধ্যেই আছে।
এইগুলো এইটা দিয়ে তারপর দেখবো আটকে যাবে, ছাদা বড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা শুরু করবে, দু চারটে দেবে। ইয়ে হয়েছে যে কি বলছে না পিসিমণি মা, পিসিমণি বলছে এ বাবা এ তো বেশি ফেলানো হয়ে গেছে, দিয়ে তো এ তো বড়া।
হ্যাঁ অনেকক্ষণ ফেনিয়েছি তো ওই জন্য আরো ইয়ে হয়ে গেছে।
বড় দিচ্ছি না,
হ্যাঁ না না ওই রকমই থাক। হ্যাঁ
ঠাম্মি দেখো না গলাটাকে কি করেছে।
ঠান্ডা লেগে ওই একটু ওষুধ এনে দিতে হবে, ওরও সর্দির, ওর খেয়ে কমে গেছে, ওর এবার এনে দিতে হবে।
তুলবে নাকি?
সবগুলো বোধহয় দেয়নি আমাদেরকে বড়ির এগুলো যাতে দিয়ে বানানো হবে।
কি ডাল?
না দিয়েছে।
তুমি খেয়াল করনি তো কই?
সেটাই কথা, 15টা না কটা ছিল তো মুখ।
তো গুনেছো কয়?
ও প্যাকেট সমেত দিলাম আমি, মানে আছে ওর মধ্যে।
তুমি তো ঝুড়ি ভাজা টুড়ি ভাজা দেখি আনন্দে আত্মহারা হয়ে গেছো, বড়ির জিনিসটা নেই সেটার খেয়ালই করনি। ও হাতটা তাতা লেগে কেমন জ্বালা করছে।
ওইটা কি কিছু বলবে?
এই তুমি এটা তুলে দিলে না কেন? এটা নাও আর তুলে দাও ঠাম্মিকে।
এটা ওটা তোমায় দিতে বললুম যে,
আমি হাত দেবো না তো, আমার হাত ধুতে হবে তাহলে।
তাহলে হাত ধুয়ে নেবে একবার।
কি গো, আমি রসুনগুলো কমপ্লিট করবো না?
ও আচ্ছা আচ্ছা।
ওই জন্য তো
তুলবে নাকি?
সবগুলো বোধহয় দেয়নি আমাদেরকে বড়ির এগুলো যাতে দিয়ে বানানো হবে।
কি ডাল?
না দিয়েছে।
তুমি খেয়াল করনি তো কই?
সেটাই কথা, 15টা না কটা ছিল তো মুখ।
তো গুনেছো কয়?
ও প্যাকেট সমেত দিলাম আমি, মানে আছে ওর মধ্যে।
তুমি তো ঝুড়ি ভাজা টুড়ি ভাজা দেখি আনন্দে আত্মহারা হয়ে গেছো, বড়ির জিনিসটা নেই সেটার খেয়ালই করনি। ও হাতটা তাতা লেগে কেমন জ্বালা করছে।
ওইটা কি কিছু বলবে?
এই তুমি এটা তুলে দিলে না কেন? এটা নাও আর তুলে দাও ঠাম্মিকে।
এটা ওটা তোমায় দিতে বললুম যে,
আমি হাত দেবো না তো, আমার হাত ধুতে হবে তাহলে।
তাহলে হাত ধুয়ে নেবে একবার।
কি গো, আমি রসুনগুলো কমপ্লিট করবো না?
ও আচ্ছা আচ্ছা।
ওই জন্য তো।
আগে ওটা তুল।
আমার ঠাম্মি শাশুড়ি প্রায় বড়িগুলো কমপ্লিট করে দিয়েছে।
হয় গাঁদা ফুল হয়নি, দোপাটি হয়েছিল, বাট খুব বেশি না বলে নেইনি।
এরকম ছোটো বড় হয়, কি সুন্দর উনি বানাতে পারেন। ওনার অনেক বয়স হয়ে গেছে নিশ্চয়ই, আপনারা দেখলে বুঝতে পারবেন, কিন্তু উনি এখনও ততটাই শক্ত আছে।
আমি হব না, খিদে পায় না।
বলতে গেলে আমরাও বোধহয় অত শক্ত নেই, উনি এতটা শক্ত আছেন।
এটা তুলে দাও গো। আরে ঠাম্মি পাচ্ছে না বলেই তো বল, বেচারির কষ্ট হয়।
আর উনি আমায় খুব ভালোবাসেন। আমি ওনার ছোট নাতবো, উনি আমায় খুব ভালোবাসেন। ইনফ্যাক্ট উনি আমায় সবসময় খুব খেয়াল রাখেন।
আর কিসে দেবেন? ব্যাস কমপ্লিট।
হ্যাঁ, একটু বয়স্ক বলে একটু সমস্যা
ওমা আর কিসে দেবে ঠাম্মি?
ওই তো এই থালাটাই দিয়ে দেবে, তেল মাখানো আছে, মুছে দিয়ে দিন ওতে।
হচ্ছে, একেবারে মানে
এইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা।
কোনো কোনোটা হচ্ছে না, আর একবার ট্রাই
ওতে তেল মাখানো আছে।
আচ্ছা, এবার কই?
করতে হচ্ছে।
হ্যাঁ দিচ্ছি, দিয়ে দিন।
বাট উনি দারুণ বানাচ্ছেন।
ওইটা পুছে নিন, নিয়ে ওইখানেই দিয়ে দিন, তেল মাখানো আছে।
হ্যাঁ, শুনলাম নাকি পোস্ত দিতে হয়, ওই যে পোস্ত দিলেন আমার শাশুড়ি মা, পোস্ত দিয়েও বানাবেন।
দিলীপের বউ কার সাথে ঝগড়া হয়ে গেল?
এই থালাটায় আমার বরমশাই ট্রাই করছিলেন, তো পারেনি।
উমা তোমার বান্ধবী ঝগড়া লেগেছে, যাও।
আবার ঠাম্মি শাশুড়ি ওটা নিয়ে আবার ক্লিন করে নিয়ে নতুন করে দিচ্ছে। সো
বাবা তাহলে যান।
সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা এরকম সবসময় আমার পাশে থাকুন। আজকের মতো আমার ভিডিও এখানে আমি শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, বাড়ির সবার খেয়াল রাখবেন। ধন্যবাদ।